আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকল দর্শকগণ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো রয়েছেন। বরাবরের মতো আজকেও আমি আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মধ্যপ্রাচ্য নতুন প্রবাসী যারা রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি, যারা পুরাতন রয়েছেন এবং অলরেডি আপনি আরবি আঞ্চলিক ভাষা জানেন তাদের জন্য এই ভিডিওটি না, এবং তারা তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি আপনি স্কিপ করে যাবেন। সো যারা নতুন এবং নতুনভাবে শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একশোটি নতুন বাক্য এবং পাঁচশোটি নতুন শব্দার্থ নিয়ে আজকের এই টিউটোরিয়াল। সো চলুন দেরি না করে টিউটোরিয়ালটি শুরু করি। আজকে টিউটোরিয়ালের প্রথম বাক্য হচ্ছে, আপনি গতকাল বলেছেন আসার জন্য। ইনতা আমস কালাম তা আল আল ইয়ম। ইনতা আমস কালাম তা আল আল ইয়ম। আপনি গতকাল বলেছেন আসার জন্য। এখানে ইনতা মানে আপনি, আমস মানে গতকাল, কালাম মানে বলা, তা আল আসা, আল ইয়ম আজকে। নেক্সট হচ্ছে, ঠিক আছে দশ মিনিট দাঁড়াও। তাইয়েব ওয়াগেফ আশারা দিগিকা। এখানে তাইয়েব ঠিক আছে, ওয়াগেফ দাঁড়াও, আশারা দিগিকা মানে দশ মিনিট, দিগিকা মানে এখানে মিনিট বোঝানো হয়। হাসান আসো টাকা নাও। হাসান তাআল শিল ফুলুস। হাসান তাআল শিল ফুলুস। এখানে তাআল মানে হচ্ছে আসো, শিল নাও, ফুলুস মানে টাকা। তুমি এখন খুশি, তুমি এখন খুশি প্রশ্ন করা হচ্ছে। ইনতা আলহিন মকসুদ। এখানে ইনতা মানে তুমি, আলহিন হচ্ছে এখন, মকসুদ মানে খুশি। হে মালিক এখন অনেক খুশি। হে মালিক এখন অনেক খুশি। আইওয়া মুদির। এখানে যে হে বলা হয়েছে এখানে অ্যাকচুয়ালি হাঁ বলা হয়েছে, যে আপনার আমরা যেমন বলি ইয়েস, সো আরবিতে এটাকে বলা হয় আইওয়া অথবা নাআম। আইওয়া মুদির আলহিন মাররা মকসুদ। মাররা মকসুদ, মাররা মানে অনেক। সো এখানে আইওয়া মুদির মানে হে মালিক, আলহিন মানে এখন, মাররা মানে অনেক, মকসুদ মানে খুশি। সরি। বস গাড়ির চাবি লাগবে। মুদির আবগা সায়ারা মিফতা। আবগা সায়ারা মিফতা। এখানে আবগা মানে হচ্ছে লাগবে, সায়ারা মিফতা মানে গাড়ির চাবি। নেক্সট হচ্ছে, ঠিক আছে চাবি নাও। তাইয়েব শিল মিফতা। তাইয়েব ঠিক আছে, শিল নাও, মিফতা চাবি। এখন এখানে কি করো? আলহিন এস সাউই হেনা। আলহিন এস সাউই হেনা। এখানে এখন কি করো? এখানে আলহিন হচ্ছে এখন, এস মানে কি, সাউই মানে করা, হেনা হচ্ছে এখানে।
তোমার দেশ কোথায়? ওয়াইন বিলাদ ইনতা, ওয়াইন বিলাদ ইনতা, এটাকে কিন্তু আপনার আইনা বিলাদুকা এভাবে বলা হবে, আইনা বিলাদুকা, তোমার দেশ কোথায়। সো এই একই কথা আবার আপনি এভাবে বলতে পারেন যে ওয়াইন বিলাদ ইনতা। সো ওয়াইন মানে কোথায়, বিলাদ দেশ, ইনতা মানে তোমার। আমি সব সময় তাড়াতাড়ি কাজ করি। আনা আলাতুল সগুল সুরাসুরা, আনা আমি, আলাতুল সবসময়, সগল কাজ, আর সুরাসুরা মানে হচ্ছে তাড়াতাড়ি। শুধু দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, সো that নতুন টিউটোরিয়াল নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার অনেক বেনিফিট হবে। এখন সব লোক আসবে। আলহিন কুল্লু নফর ইজি, আলহিন এখন, কুল্লু সব কিছু অথবা সব, নফর মানে লোক, ইজি মানে আসা। আমি গতকাল সব কিছু ধুয়েছি। আমস আনা গাৎসিল কুল্লুসাই, আমস আনা গাৎসিল কুল্লুসাই, আমস গতকাল, আনা আমি, গাৎসিল ধুয়েছি, কুল্লুসাই সব কিছু। তুমি আমাকে শিখাও আমি পারবো। ইনতা তালিম আনা ইকদার, ইনতা তালিম আনা ইকদার, ইনতা তুমি, তালিম শিখাও মানে তুমি শিখাও, আনা আমি, ইকদার পারবো। আমার কথা এক কথা। আনা কালাম ওয়াহেদ কালাম, আনা কালাম আমার কথা, ওয়াহেদ কালাম এক কথা। এক মাস আমার কাজ নাই। ওয়াহেদ শাহর আনা মাফি সুগল, ওয়াহেদ শাহর এখানে শাহার মানে হচ্ছে মাস, সো ওয়াহেদ শাহর মানে হচ্ছে এক মাস, আনা আমার, মাফি সুগল কাজ নাই। তুমি বাহিরে যাও এবং বসো। ইন্তার রুহ বাররা ওয়া ইজলিশ, ইন্তার রুহ তুমি যাও, বাররা বাহিরে, ওয়া এবং ইজলিশ মানে বসো। সম্ভবত সে দেখেছে। মুমকিন হুয়া নফর সুফ, এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, নফর লোক, সুফ মানে দেখা। আমি পেট্রোল পাম্পের সাথে আছি। আনা মজুদ সাওয়াসাওয়া মাহাত্তা, আনা মজুদ সাওয়াসাওয়া মাহাত্তা, আমি পেট্রোল পাম্পের সাথে আছি। এখানে আমি, আনা মানে আমি, মজুদ মানে আছি, সাওয়াসাওয়া মানে সাথে, মাহাত্তা মানে পেট্রোল স্টেশন। এখানে প্রচুর পরিমাণে আছে। মজুদ হেনা জিয়াদা অথবা হেনা জিয়াদা মজুদ, এভাবে বলতে পারেন আগে পরে, নো প্রবলেম। সো এখানে মজুদ মানে আছে, হেনা মানে এখানে, জিয়াদা মানে প্রচুর। এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। মোকায়েফ মুশগল, হাদা মুমকিন খারবান। সো এখানে মুকাইফ মানে এসি, মৌসগল কাজ করে না। হাদা মুমকিন এইটা সম্ভবত, হ্যাঁ মুমকিন মানে সম্ভবত, হাদা মুমকিন সম্ভবত এইটা অথবা এটা সম্ভবত, খারবান নষ্ট। দেখো সে কি বলে। শুফ হুয়া এশ কালাম, শুফ দেখো, হুয়া সে, এশ কি কালাম বলা, দেখো সে কি বলে, শুফ হুয়া এশ কালাম। তুমি যদি বেতন না দাও, ইজা ইনতা মায়াতি রাতিব, ইজা ইনতা মায়াতি রাতিব, এখানে ইজা যদি, ইনতা তুমি, মায়াতি না দেওয়া, রাতিব বেতন। তুমি কবে টাকা দিবে? ইনতা মিতা আতি ফুলুস, ইনতা মিতা আতি ফুলুস, তুমি কবে টাকা দিবে? এখানে ইনতা মানে তুমি, মিতা কবে, আতি দিবে, ফুলুস টাকা। আমি মরে গেলে পরে, আনা মৌত বাদিন, আনা মৌত বাদিন, আনা আমি, মৌত মরে গেলে, বাদিন পরে। তুমি সবসময় মিথ্যা বলো। ইনতা আলাতুল কালাম কেজ্জাব, ইনতা তুমি, আলাতুল সবসময়, কালাম বলা, কেজ্জাব মিথ্যা। ওকে, আগামীকাল তুমি এসো। খালাস বোকরা ইনতা ইজি, খালাস ওকে। খালাস মানে শেষ, শেষ বলা হয়, মানে এটাই খালাস, এটাই শেষ। এই এই অথবা অনেক সময় ওকে মানে হচ্ছে যে তাইয়েব, এটাও বলা হয়। সো খালাস মানে ওকে অথবা শেষ, বোকরা মানে আগামীকাল, ইনতা তুমি, ইজি আসো। আগামীকাল আমি সব টাকা দিব। বোকরা আনা আতি ফুলুস, বোকরা আগামীকাল, আনা আমি, আতি দিব, ফুলুস টাকা। সকালের নাস্তা আছে নাকি নাই? ফুতুর ফি ওয়াল্লা মাফি, ফুতুর ফি ওয়াল্লা মাফি। সেখানে ফুতুর বলতে সকালের নাস্তা, মানে ফুতুর মানে হচ্ছে সকালের নাস্তা। আমরা যেমন ব্রেকফাস্ট বলি সেটাকে বলা হয় ফুতুর অথবা ফাতুর। ফি মানে আছে, ওয়াল্লা নাকি, মাফি নাই। কি খাবে তুমি বলো আমাকে। এস আক্কেল ইনতা গুল আনা, এস আক্কেল ইনতা গুল আনা। এস মানে কি, আক্কেল খাওয়া, ইনতা তুমি, গুল বলা, আনা আমাকে। আমাকে রুটি গরম, আমাকে দুটি গরম রুটি দাও। আতিনি ইতনিন খবুজ হারারা, আতিনি ইতনিন খবুজ হারারা, আতিনি আমাকে দাও, ইতনিন দুটি, খবুজ রুটি, হারারা গরম। রুটির সাথে কি খাবে? এস আক্কেল সাওয়া সাওয়া খবুজ, এস মানে কি, আক্কেল খাওয়া, সাওয়া সাওয়া সাথে, খবুজ রুটি। গরুর গোস্ত, ডিম ও সবজি আছে। লাহাম বাগার বেদ ওয়া ক্ষুদ্রাওয়াত ফি, এখানে খাদ্রাওয়াত বলা হচ্ছে, তো এটাকে একটু ক্ষুদ্রাওয়াত বলবেন আপনারা, হ্যাঁ। সো লাহাম বাগার মানে হচ্ছে গরুর গোস্ত, এখানে লাহাম মানে গোস্ত, বাগার মানে বাকার অথবা বাগার মানে হচ্ছে গরু। সো লাহাম বাগার গরুর গোস্ত, বেদ মানে ডিম, ওয়া এবং অথবা উ, ক্ষুদ্রাওয়াত মানে সবজি, ফি মানে আছে।
নেক্সট হচ্ছে আমাকে গরুর গোস্ত দাও। আতিনি লাহাম বাগার, বাগার, আতিনি লাহাম বাগার, আতিনি আমাকে দাও, লাহাম বাগার মানে গরুর গোস্ত। রেখে দাও, এটা তোমার বকশিস। আপনি যেমন খাওয়ার পর যদি হোটেল বয়কে অথবা ওয়েটারকে কিছু দিতে চান তখন এভাবে বলতে পারেন যে রেখে দাও, এটা তোমার বকশিস। সো রেখে দাও মানে খাল্লি হাদা, হাদা ইনতা হাদিয়া, হাদা ইনতা হাদিয়া, হাদিয়া মানে বকশিস। তো খাল্লি হাদা রেখে দাও, হাদা মানে এটা, ইনতা হাদিয়া তোমার বকশিস। তোমার নাস্তা করা শেষ, ইনতা ফুতুর খালাস, তোমার নাস্তা করা শেষ প্রশ্ন করা হচ্ছে ইনতা ফুতুর খালাস। ইনতা মানে তোমার, ফুতুর মানে নাস্তা, খালাস মানে শেষ। আমার আজকে ছুটি লাগবে, আনা আবগা ইজাজা আল ইয়ুম। সো আনা আবগা আমার লাগবে, ইজাজা মানে ছুটি, আল ইয়ুম মানে আজকে। কেন, কি সমস্যা তোমার? লেশ এস মুশকিলা ইনতা, এস মুশকিলা ইনতা লেশ, লেশ মানে কেন, এস কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা তোমার। আমি কিছুটা অসুস্থ, আনা সোয়া মারিদ, আনা আমি, সোয়া কিছুটা, মারিদ অসুস্থ। ঠিক আছে এখন যাও, তাইব রুহ আলহিন, তাইব মানে ঠিক আছে, রুহ যাও, আলহিন এখন। আগামীকাল তাড়াতাড়ি চলে এসো, বুকরা তা আল সুরাসুরা, বুকরা আগামীকাল, তা আল এসো, সুরাসুরা তাড়াতাড়ি। হাফ কেজি গোস্ত দিন, নুস কিলো লাহাম জিব, নুস কিলো লাহাম জিব। এখানে নুস মানে হাফ বা অর্ধেক, কিলো মানে কেজি, লাহাম মানে গোস্ত, জিব মানে দেওয়া। বসো, এখানে চা পান করো, ইজলিশ হেনা শরাব সাই। সো এখানে ইজলিশ মানে বসা, হেনা মানে এখানে, শরাব পান করা, সাই চা। এখন আমি ঘুমাবো, আলহিন আনা নোম, আলহিন এখন, আনা আমি, নোম ঘুমাবো। কথা বলো না, সবাই চুপ থাকো, মাফি কালাম কুল্লু নফর উস্কুত, মাফি কালাম কথা বলো না, কুল্লু নফর সবাই, উস্কুত মানে চুপ থাকা। এই যে মালিক আমার বেতন লাগবে, ইয়ামুদির আনা আবগা রাতিব, ইয়ামুদির এই যে মালিক, আনা আমার, আবগা লাগবে, রাতিব বেতন। এখন আমার সাথে টাকা নেই, আলহিন আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস, আলহিন মানে এখন, আনা আমার, সাওয়া সাওয়া সাথে, মাফি ফুলুস টাকা নাই। বস কি বলো তুমি, প্রশ্ন করা হচ্ছে, বস কি বলো তুমি। এস কালাম ইনতা মুদির, এস মানে কি, কালাম মানে কথা, ইনতা তুমি, মুদির মানে বস। তোমার সাথে টাকা নাই, ইনতা সাওয়া সাওয়া মাফি ফুলুস, ইনতা তোমার, সাওয়া সাওয়া সাথে, ফুলুস টাকা, মাফি ফুলুস টাকা নাই। অনেক সমস্যা আছে দেশে, ফি মুশকিলা কাতির বিলাত।
ফি মুশকিলা সমস্যা আছে, কাতির অনেক, বিলাদ দেশে। আমার এখন বেতন লাগবে। আনা আবগা রাতিব আলহিন, আনা আবগা আমার লাগবে, রাতিব বেতন, আলহিন এখন। তুমি কখন বেতন দিবে? ইনতা মিতা আতে রাতিব, প্রশ্ন করা হচ্ছে। ইনতা মিতা আতি আতি রাতিব, সো ইনতা মানে তুমি, মিতা কখন, আতি দিবি, রাতিব বেতন। একটু ধৈর্য ধরো। আহমদ মানে আরবিরা সম্বোধন করে কথা বলতে গেলে মোহাম্মদ, আহমদ এভাবে বলে। সো এটা হচ্ছে একটা সম্মান করা, মানে সম্বোধন করা। একটু ধৈর্য ধরো আহমদ, এই আহমদ বলাটা। সো সবর করো ইয়া আহমদ, সবর মানে ধৈর্য ধরা, সোয়াইয়া একটু। আমি তোমাকে টাকা দেব। আনা আতি ফুলুস ইনতা, আনা আমি, আতি দেব, ফুলুস টাকা, ইনতা তোমাকে। বারবার যেই ওয়ার্ডগুলো রিপিট হচ্ছে সেগুলো আপনাদের শেখার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আপনাদের জন্য। সো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে যদি আপনি ভালো কিছু শিখতে চান এবং উইদিন থ্রি মান্থস যদি আপনি ফ্লুয়েন্টলি আরবিতে কথা বলতে চান তাহলে একই শব্দের রিপিটেশন আপনাকে দেখতে হবে, শিখতে হবে, আদারওয়াইজ আপনার ফ্লুয়েন্সি ইনক্রিজ করবে না। মনে রাখবেন এটা একটা উপভাষা, এটা কিন্তু আপনার কোনো না, এটা আরবি ভাষা না, আরবি একটা উপভাষা, সাব ল্যাঙ্গুয়েজ বলতে পারেন অথবা কন্টিনেন্টাল ল্যাঙ্গুয়েজ বলতে পারেন। সো এখানে আপনার গ্রামাটিক্যাল প্যাটার্ন আপনি এখানে মিলাতে পারবেন না। সো অঞ্চল ভেদে বিভিন্ন শব্দগুলো বিভিন্ন রকম হতে পারে, মডিফাইড হতে পারে। সো সেটাকে ভুল শুদ্ধ বলেও কেউ আখ্যায়িত করবেন না প্লিজ। কিন্তু এখন আমার সাথে টাকা নাই। লেকিন আলহিন আনা সাওয়াসোয়া মাফি ফুলুস, লেকিন মানে কিন্তু, আলহিন মানে এখন, আনা আমার, সাওয়াসোয়া সাথে, মাফি ফুলুস টাকা নাই। টাকা আসলে আমি তোমাকে টাকা দেব। ফুলুস ইজি আনা আতে ফুলুস ইনতা। সো ফুলুস ইজি টাকা আসলে, আনা আতে আমি দেব, ফুলুস টাকা, ইনতা তোমাকে। আমার বউ বাচ্চা আছে। আনাফি হুরমা বজুরা, আনাফি হুরমা বজুরা। সেখানে আনা মানে আমি, ফি মানে আছে, হুরমা বজুরা মানে বউ বাচ্চা। সো এখানে বউয়ের আরেক শব্দ হচ্ছে আপনার জাউজি। জাউজ মানে স্বামী অথবা জামাই, আর জাউজি মানে স্ত্রী মানে বউ। সো আমার বাবা মা আছে, আনাফি বাবা মা। বাবা মাকে স্বভাবতই আপনার বাবা মা বলে, মানে বাবা অর্থাৎ আবুই বলা হয় একটু শুদ্ধ ভাষায় আবুই, মামাকে মামা, এটাই বলা হয়, মানে মাকে মামা বলা হয় আর কি। আনা আমার, ফি আছে, মামা বাবা মানে মা বাবা আছে। তুমি টাকা না দিলে, ইনতা মায়াতি ফুলুস, ইনতা মানে তুমি, মায়াতি না দিলে, ফুলুস টাকা। সব লোক কিভাবে খাবে? কেইফ আক্কেল কুল্লু নফর, কেইফ মানে কিভাবে, আক্কেল খাবে, কুল্লু নফর সব লোক।
সবসময় তুমি বলো আমি টাকা দেবো। আলাতুল ইনতা কালাম আনাতি ফুলুস, আলাতুল ইনতা কালাম আনাতি ফুলুস, সবসময় তুমি বলো টাকা দিবে। সো এখানে আলাতুল সবসময়, ইনতা কালাম তুমি বলো, আনা আমি, আতি দেব, ফুলুস টাকা, কিন্তু তুমি দিচ্ছ না কেন? লেকিন ইনতা মায়াতি লেশ, যেখানে লেকিন মানে কিন্তু, ইনতা মানে তুমি, মায়াতি দিচ্ছ না, লেশ মানে কেন। যদি তুমি বেতন না দাও, ইজা ইনতা মায়াতি রাতিব। সো ইজা মানে যদি, ইনতা তুমি, আতি দেওয়া, রাতিব মানে বেতন। আমি তোমার সাথে কাজ করব না। আনা মাফি সগল সাওয়া সাওয়া ইনতা, ইজা ইনতা মায়াতি রাতিব আনা মাফি সগল সাওয়া সাওয়া ইনতা, এটাই বলা হচ্ছে মানে যদি তুমি টাকা না দাও আমি তোমার সাথে কাজ করব না। এখানে আনা মানে আমি, মাফি মানে না, সগল কাজ, সাওয়া সাওয়া সাথে, ইনতা তোমার। আমি ক্ষুধার্ত ভাত খাবো। আনা জোয়ান আক্কেল রোজ, আনা জোয়ান আক্কেল রোজ, আমি ক্ষুধার্ত ভাত খাবো। আনা মানে আমি, জোয়ান মানে ক্ষুধার্ত, আক্কেল খাওয়া, রোজ ভাত। আমি তৃষ্ণার্ত পানি পান করব। আনা আতশান শরাব ময়া। তো আনা আমি, আতশান তৃষ্ণার্ত, শরাব পান করা, ময়া মানে পানি। আমি অসুস্থ হাসপাতালে যাব। আনা মারিদ রুহ মুস্তাশফা। সেখানে আনা মানে আমি, মারিদ অসুস্থ, রুহ যাওয়া, মুস্তাশফা হাসপাতাল। আমি মিথ্যা কথা বলি নাই। আনা মাফি কালাম কেজ্জাব। আনা আমি, মাফি কালাম বলি নাই, কেজ্জাব মিথ্যা। আমি সত্য বলেছি। আনা কালাম সহি। আনা মানে আমি, কালাম কথা বলেছি, সহি সত্য। শোনো, এটা কত টাকা? ইসমা হাদা কাম ফুলুস। ইসমা মানে শোনা, হাদা এইটা, কাম মানে কত, ফুলুস মানে টাকা। এটা একশো বিশ টাকা। হাদা মিয়া আশরিন ফুলুস। হাদা মিয়া ইশরিন অথবা আশরিন বলবেন, একই কথা। সো হাদা মিয়া ইশরিন ফুলুস। সো হাদা মানে এটা, মিয়া ইশরিন একশো বিশ, ফুলুস মানে টাকা। না, এটা লাগবে না। লা হাদা মা আবগা। সো এখানে লা মানে না, হাদা মানে এটা, মা আবগা মানে লাগবে না, দরকার নেই। কেন লাগবে না বন্ধু? লেশ মা আবগা ইয়া সাদিক, লেশ মা আবগা ইয়া সাদিক। সো লেশ মানে কেন, মা আবগা লাগবে না, ইয়া সাদিক হে বন্ধু, কারণ এটা বেশি টাকা মানে বেশি দামি যেটাকে বলা হয়। সো আসান হাদা ফুলুস জিয়াদা। তো এখানে আপনি বলতে পারেন আসান হাদা গালি মানে এটা দামি। সো আসান মানে কারণ, খুব গুরুত্বপূর্ণ শব্দ আসান, প্রায় মুখে মুখে বলতে হবে আপনাকে। সো হাদা মানে এটা, ফুলুস মানে টাকা, জিয়াদা মানে বেশি। তুমি কেন কাজে আসোনি? ইনতা লেশ মাইজি সুগল। ইনতা তুমি, লেশ কেন, মাইজি আসোনি, সুগল কাজ অথবা কাজে। তুমি কেন দেরি করে আসলে প্রশ্ন করা হচ্ছে। ইনতা লেশ ইজি তাখির। ইনতা তুমি, লেশ ইজি, লেশ কেন, ইজি আসা, তাখির দেরি। তুমি কেন বেশি বকবক করো? লেশ ইনতা গিরগির জিয়াদা। লেশ মানে কেন, ইনতা তুমি, গিরগির মানে বকবক করা, জিয়াদা বেশি।
তুমি কেন জানো না? লেশ মাফি মালুম ইনতা, লেশ মাফি মালুম ইনতা, তুমি কেন জানো না? লেশ মানে কেন, মাফি মালুম জানো না, ইনতা মানে তুমি, তুমি কেন এমন করলে? লেশ ইনতা সাউই কিদা, লেশ মানে কেন, ইনতা তুমি, সাউই করা, কিদা এমন। আমি তোমাকে চিনি না, তুমি কে? আনা মাফি মালুম ইনতা, ইনতা মিন অথবা মিন ইনতা, মিন ইনতা আনা মাফি মালুম ইনতা। আনা মানে আমি, মাফি মালুম চিনি না, ইনতা তোমাকে, ইনতা মিন অথবা মিন ইনতা মানে তুমি কে অথবা তুই কে অথবা আপনি কে। তো তুমি কেন কথা বলছো না? ইনতা লেশ মাফি কালাম, ইনতা তুমি, লেশ মানে কেন, মাফি কালাম মানে কথা বলো না অথবা কথা না বলা। কি কাজ করো তুমি? এস সগল ইনতা, এস মানে কি, সগল মানে কাজ, ইনতা তুমি। আমি মুদি দোকানে কাজ করি। আনা সগল বাকালা, আনা আমি, সগল কাজ, বাকালা মুদি দোকান। তোমার কাজ অনেক সুন্দর। ইনতা সগল মিয়া মিয়া, ইনতা তোমার, সগল কাজ, মিয়া মিয়া অনেক সুন্দর। তুমি এখন কোথায়? ইনতা আলহিন ওয়েন, ইনতা আলহিন ওয়েন, তুমি এখন কোথায়? সো ইনতা তুমি, আলহিন এখন, ওয়েন কোথায়। আমি অনেক খুশি। আনা মকসুদ কাতির, আনা মকসুদ কাতির, আনা আমি, মকসুদ খুশি, কাতির অনেক। এখন আমি ব্যাংকে যাচ্ছি। আলহিন আনা রুহ ব্যাংক, আলহিন এখন, আনা আমি, রুহ যাচ্ছি। তুমি কেন ব্যাংকে যাচ্ছ? ইনতা লেশ রুহ ব্যাংক, ইনতা লেশ রুহ ব্যাংক, তুমি কেন ব্যাংকে যাচ্ছ? ইনতা তুমি, লেশ কেন, রুহ ব্যাংক। আমার বাবার হাত ভেঙে গেছে, টাকা পাঠাবো। আনা আবুই ইয়াদ মাকসুর হাওল ফুলুস অথবা ওয়াদ্দি ফুলুস। সেখানে আনা মানে কিছু কিছু জায়গায় যে হাওল অথবা হাওলাকে বলা হয় চেষ্টা করা, ট্রাই করা, হ্যাঁ। সো এখানে এই জায়গায় হাওল মানে পাঠাবো। সেই হাওলের আরেক আর দুটো শব্দ আছে, আরেকটা শব্দ হচ্ছে ওয়াদ্দি এবং আরেকটা হচ্ছে উরসাল, হ্যাঁ। সো আনা আবুই আমার বাবার, ইয়াদ মানে হাত, মাকসুর মানে ভাঙ্গা অথবা ভেঙে গেছে, হাওল মানে পাঠাবো। সো এখানে তো বললাম যে হাওলের বদলে আপনি ওয়াদ্দি পড়তে পারেন অথবা উরসাল বলতে পারেন। আর ফুলুস মানে টাকা। করিম এই কাজ তাড়াতাড়ি করো। করিম হাদা সগল সাউই সুরা সুরা, হাদা সগল এই কাজ, সাউই করা, সুরা সুরা তাড়াতাড়ি। আমি আছি তোমার সাথে। আনা ফি সাওয়া সাওয়া ইনতা, আনা আমি, ফি আছি, সাওয়া সাওয়া ইনতা তোমার সাথে। আমার মৃত্যুর আগ পর্যন্ত। গাবল মাউত আনা, আনা আমার, মাউত অথবা মৌত মানে মৃত্যু, গাবল মৌত মৃত্যুর আগ পর্যন্ত, গাবল মানে আগে।
তুমি শুধু আমার। ইনতা বাস হাগ মালানা, ইনতা হাগ আনা, ইনতা বাস হাগ আনা। এখানে ইনতা মানে তুমি, বাস হাগ মানে শুধু, আনা মানে আমার। অন্য কারো না। মাফি নফরতানি, মাফি না, মাফি নফরতানি অন্য কারো না। এটা ঘরে নিয়ে এসো, জিব হাদা ফিল বেইত। এটা ঘরে নিয়ে এসো, জিব হাদা ফিল বেইত। জিব মানে দেওয়া, হাদা এটা, ফিল আসো, বেইত বাড়ি। আমার ব্যাগ নিয়ে আসো, জিব শান্তা হাগ্গি। জিব নিয়ে আসা, শান্তা ব্যাগ, হাগ্গি আমার। মনে করার চেষ্টা করো, হাওয়েল তাস্কার, হাওয়েল তাস্কার। এখানে হাওয়েল মানে চেষ্টা করা, অথবা একটু আগে যেটা বললাম যে হাওলা মানে চেষ্টা করা। সো আনা হাওল অথবা আনা হাওলা, তাস্কার মানে মনে করা, মনে করার চেষ্টা করো, হাওয়েল তাস্কার। সো এটা ভেবে করো। সাউই হাদা কিদা, সাউই করা, হাদা এটা, কিদা এমন অথবা এভাবে। আস্তে কথা বলো, কালাম বিশ্বয়া। সো এখানে কালাম মানে কথা বলা, বিশ্বয়া মানে আস্তে। তোমার পিছনে ইনতা অরা, তোমার পেছনে ইনতা অরা, ইনতা মানে তোমার, অরা মানে পিছনে। শুধু দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।